Abosorer kaje আজকের recipe corn chaat. Corn chaat বানানোর জন্য ছোটো সাইজের কর্নগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা কর্ন। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু মিশিয়ে দেব। প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব। সেদ্ধ হয়ে গেলে প্রেশার কুকার খুলে তুলে নেব। ঠান্ডা করে ছাড়িয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটারটা গলিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম কর্ন। ছাড়িয়ে রাখা কর্নগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না, 1 থেকে 1.5 মিনিট সময় দিলেই হয়ে যাবে। 1 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, লবণ, পাতিলেবুর রস। এবার নেড়ে চেড়ে ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ফার্স্ট কর্ন চাট। যতটাই টেস্টি ততটাই ইজি। খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। সকালে ব্রেকফাস্ট অথবা সন্ধ্যে স্ন্যাক্সে এটা ইউজ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে।